সূরাত ইউসুফের মধ্যে কাফেররা ও মুশরিকরা আসে যখন জিজ্ঞাসা করছে আপনি যদি সত্য নবী হন তাহলে ইয়াকুব আলাইহিস সালাম ও মক্কা থেকে কি বলে যে ইরাক থেকে এখানে কেমনে আসলো এই ঘটনাটা বলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পুরো সূরাত ইউসুফটা নাযিল করেছেন। এরকম ধারাবাহিক ঘটনা আরেকটাও নেই এবং লম্বা স্পষ্টভাবে মানে একদম পরিপূর্ণ ব্যাখ্যা করিয়া। আরও অন্যান্য অনেক নবীর ঘটনা আসছে কিন্তু এত লম্বা এত ব্যাখ্যা করিয়া আসে নাই। হুম এরপরে বলছে যে এই কথাগুলো দেখেন, আপনি যখন তাদের সাথে কথা বলবেন তখন এমনি জিদাল বলা হয় যেটা কথার বাড়াবাড়ি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথার বাড়াবাড়ির জন্য বলছেন, কিন্তু বলছে হি আহসান, যেটা উত্তম বাড়াবাড়ি হয়, অর্থাৎ যেটার মধ্যে ঝগড়া হবে না। কেননা ঝগড়া হলে গেলে তো ফিনিশ, আপনার সাথে আমার সাথে সম্পর্ক থাকবে না। সম্পর্ক রাখতে হবে, এটার মধ্যে আমরা আলাপ আলোচনা করতে হবে। যারা কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে জানে না তারা আপ্রাণ চেষ্টা করবে কোরআন শরীফটাকে শুদ্ধ করার জন্য। কোরআন শরীফ যদি শুদ্ধ না হয় তাহলে নামাজ হবে কিনা সেটাও সন্দেহ। বিশেষভাবে ইমাম সাহেবের পিছনে পড়লে তো মনে করেন আমাকে কোরআন শরীফ তেলাওয়াত করতে হচ্ছে না, যেহেতু ইমাম সাহেবের কেরাত আমার জন্য যথেষ্ট। আর যারা অনেকে বলে ইমাম সাহেবের পিছনে পড়লে পড়তে পারে, কিন্তু কোরআন শরীফের তেলাওয়াত শুদ্ধ থাকতে হবে। অশুদ্ধ তেলাওয়াত ইমাম সাহেবের পিছনেও পড়বে না। যেহেতু সুযোগ আছে, ইমাম সাহেবের পিছনে যদি আমি সূরাতুল ফাতিহা নাও পড়ি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার নামাজ শুদ্ধ হয়ে যাবে। কে বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই হাদিসটা সহিহ, হাদিস দুর্বল নয়। কাজেই নিজে শুধু সূরাতুল ফাতিহা না জানিয়া আবার ইমামের পিছনে পড়িয়া তার নামাজটা ধ্বংস করার দরকারটা কি আছে? এরপরও সে যদি না বুঝে, সে যে ধ্বংস করতেছে না বুঝে করার কিছু নেই। ওলামায়ে কেরামের কাজ হচ্ছে তাকে বুঝে দিবে, বুঝলে ভালো আলহামদুলিল্লাহ, না বুঝলে করার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলি বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন।